আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? দেখতে দেখতে অনার্স 2025 সালের পরীক্ষাটা সম্পূর্ণ হলো, অর্থাৎ ভর্তি পরীক্ষাটা সম্পূর্ণ হলো। এই অনার্স ভর্তি পরীক্ষায় কারা পাশ করবে, 35 পেলে পাশ দিবে নাকি বেশি পেতে হবে, আর পাশ না করলে মূলত কি করবে, এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো শুরু করা যাক। দেখো, প্রথমত আজকে যে পরীক্ষাটা দিলা বা অনার্স পরীক্ষা যারা ভর্তি পরীক্ষা দিয়েছো, কারা পাশ করবে? দেখো, তুমি যদি 35 নাম্বার পাও তাহলে কিন্তু তুমি পাশ। এখন এখানে হিসাব আছে, তোমাদের কলেজে 200 জন স্টুডেন্ট নিবে, কিন্তু তোমরা পরীক্ষা দিয়েছো 400 জন। এই 400 জনের মধ্যে সাপোজ 300 জন 35 করে পেল, এই 300 জনকে কি পাশ দিবে? কখনোই না। তাদের গ্রেড মার্কটা দেখবে, যে জিপিএটা দেখবে, জিপিএ দেখার পরে কারা কারা 35 পাইছে, কারা কারা পাশ করছে, এই পাশের উপর ডিপেন্ড করে ওই জিপিএটা যোগ করে দেখবে যে কাকে এখানে নেওয়া যায়, অর্থাৎ কারা এখানে পাশ করে। সকল বিষয় বিবেচনা করে কিন্তু তারা পাশ দিবে। পাশ কিন্তু মানে এত সহজ কথা নয়। পাশ পেতে হলে হয় 35 পাবা বা তার বেশি পাবা, সমস্যা নাই, 35 পেলেই তোমাকে পাশ দিবে। কিন্তু এখানে শর্ত আছে যে 300 জন যদি সেখানে চান্স পায়, নিবে 200 জন, তাহলে ওই যে তখন জিপিএটা নির্ধারণ করা হবে, জিপিএ দেখে তারা নির্ধারণ করবে যে এই স্টুডেন্টকে নেওয়া যাবে। তো তৃতীয়ত যে বিষয়টা, যে 35 পেলে পাশ দিবে নাকি বেশি পেতে হবে, 35 পেলেও তোমাকে পাশ দিবে। তৃতীয় বিষয়টা হচ্ছে পাশ না করলে কি করবে। দেখো, পাশ না করলে কিন্তু অন্যান্য অপশন আছে, যে তুমি কলেজে ভর্তি হতে পারবে না এমনটা নয়, কিন্তু কলেজে বা ভার্সিটিতে তোমরা ভর্তি হতে গেলে অবশ্যই তোমাকে প্রথম অবস্থায় পরীক্ষা দিতে হবে। যদি পরীক্ষায় তুমি পাশ না করো, পরবর্তীতে দেখা যাবে 5টা বা 7টা কলেজে তুমি চয়েস দিতে পারবা, তখন কিন্তু ওখানে তোমার ভর্তি পরীক্ষা সম্পন্ন হবে না। ভর্তি পরীক্ষা ব্যতি রেখেই কিন্তু তুমি কি ওখানে চান্স পাওয়ার সুযোগ রয়েছে। যেহেতু চান্স পাওয়ার সুযোগ রয়েছে বা অপশন আছে, এর পরবর্তীতেও তোমার অপশন আছে। যেহেতু মানে অনার্স ভর্তি প্রক্রিয়া একেবারেই এখন শেষ না, প্রথম অবস্থায় যারা চান্স পাবে তারা তো চান্স পাইলো, আর যারা চান্স পাবে না তারা পরবর্তী ধাপে আবেদন করবে, আর পরবর্তী ধাপে আবেদন করলে হয়তো বা তারা ওখানে চান্স পেয়ে যাবে। তারপরে দেখা যাবে যে আবার ধাপ আছে, অর্থাৎ কয়েকটা ধাপে তারা আবেদন সম্পূর্ণ করবে। আবেদন সম্পূর্ণ করার পরে এই প্রত্যেকটা শিক্ষার্থীকে নেওয়ার চেষ্টা করবে। আর যেগুলা শিক্ষার্থী একেবারেই চান্স পাবে না, কোনো জায়গায় পাশ করতে পারবে না বা চান্স পাবে না, তাদের ক্ষেত্রে তো ডিগ্রি আছেই, তারা ডিগ্রি করবে, সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে।